নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই কিভাবে বাড়িতে জন্মদিনের কেক তৈরি করে নেওয়া যায়। আজকে আমি ভ্যানিলা ফ্লেভারের এই কেকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করেছি। আর এই কেক তৈরি করা এতটাই সহজ যে যে কেউই চাইলে কিন্তু এই কেকটা তৈরি করতে পারবে। আর জন্মদিনের কেক যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। তাহলে চলো দেখে নি বন্ধুরা, আজকে আমি এই কেকটা কিভাবে তৈরি করলাম।
তো তার জন্যে সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনির গুঁড়ো। আমি এই কাপটা দিয়েই সব কিছু মেপে নেব। আর এখানে দেব এক কাপ টক দই। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচ মতো বাটার আর দেব সাদা তেল। সব মিলিয়ে আমি এখানে হাফ কাপ দিয়ে দেব। তোমরা চাইলে হাফ কাপ সাদা তেল বা হাফ কাপ মেল্টেড বাটারও কিন্তু দিয়ে দিতে পারো, যে কোনো একটা চাইলেই দিতে পারো। আমি এখানে দুটো মিক্সড করেই দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স আর সবশেষে এর মধ্যে দেব অল্প নুন। এই এক চিমটি মতো নুন দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে আমি এই সব কিছু একবার ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গুলে যাচ্ছে। আমি এখানে যেহেতু চিনিটা গুঁড়ো করে দিয়েছি তাই আমার খুব তাড়াতাড়ি কিন্তু একটা মিক্সড করা হয়ে যাবে। তবে তোমরা যদি চিনিগুলো গুঁড়ো না করো সেক্ষেত্রে কিন্তু যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমার মিক্সড করা পুরোপুরি হয়ে গেছে। এবারে এটাকে সাইডে রেখে আমি গ্যাসের উপরে একটা সসপ্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবারে আমি এটা ঢাকনা বন্ধ করে, আর ঢাকনায় যে যদি ছিদ্র থাকে সেটাকে আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ফ্রি হিটের জন্য বসিয়ে দেব। আর এদিকে আমি কেকের মোল্ডটার মধ্যে পেপার লাগিয়ে ভালো করে অয়েল ব্রাশ করে দিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ ময়দা। দুই কাপ চিনির জন্য এখানে কিন্তু দুই কাপ ময়দা নিতে হবে। আর দিয়েছি এক চামচ মতো বেকিং পাউডার আর ওয়ান ফোর টিস্পুন মতো বেকিং সোডা। আর এখানে আমি দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। দুধটা কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দুধটা দিলে কিন্তু কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসে। ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নেবে, না হলে কিন্তু ব্যাটারটা তৈরির সময় ভেতরে লামস থেকে যেতে পারে, ভালো করে না মিশতে পারে। ভালো করে না মিশলে কিন্তু কেকটাও একদম ফুলবে না। তার জন্য অবশ্যই ময়দাটাকে এভাবে চেলে তারপরে ব্যাটারের মধ্যে দেবে। এবারে খুব ভালো করে ময়দাটাকে দইয়ের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম লামস না থাকে। দইয়ের ব্যাটারের মধ্যে ময়দাটা কিন্তু একটু বেশ শক্তই হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে একটু দুধ দিতে হবে। তার জন্য আমি এখানে কিন্তু রুম টেম্পারেচারেরই যে লিকুইড দুধ হয় সেটাকেই দিয়ে দিচ্ছি। আমি এখানে আট চামচ মতো দুধ দিয়েছি, তবে তোমাদের কিন্তু কম বেশিও লাগতে পারে।
এবারে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব যেন এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারটা কীরকম ঘন হয়েছে সেটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এখানে কিন্তু দুধটা অল্প করে বুঝে শুনেই দেবে, খুব বেশি দুধ দেওয়া হয়ে গেলে কিন্তু ব্যাটারটা ঘন পাতলা হয়ে যাবে আর কেকটা ফুলবে না। এবার আমি যে মোল্ডটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেব। পুরো ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এভাবে একটু ট্যাপ করে দেব যাতে এর মধ্যে যদি কোনো বাবলস থাকে সেগুলো বেরিয়ে যায়। এবারে আমি যে সসপ্যানটা ফ্রি হিটের জন্য বসিয়েছিলাম সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি কেকের টিনটাকে দিয়ে দেব। এটা কিন্তু কাজটা কিন্তু খুব সাবধানেই করতে হবে, কেননা এই সসপ্যানটা কিন্তু খুব গরম থাকে। তারপরে আবার সঙ্গে সঙ্গে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে কিন্তু প্রায় চল্লিশ মিনিট মতো ওয়েট করলেই কেকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু কেকটা যখন তুলেছিলাম আর কেকটা যখন স্লাইস করেছি তখন ক্যামেরা অন করতে ভুলেই গেছি, তাই আমি এই কেটে নেওয়ার পরেই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কেকটা কত নরম আর স্পঞ্জ তৈরি হয়েছে। এবারে আমি কেকটাকে ডেকোরেশন করব। তার জন্য অবশ্যই কিন্তু কেকটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবে, না হলে কিন্তু কেকের সঙ্গে ক্রিমটা সেট করতে বেশ অসুবিধা হবে, কেননা ঠান্ডা না হলে কিন্তু ক্রিমটা অনেকটা নরম হয়ে আসে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে ওই একই কাপের এক কাপ ক্রিম নিয়েছি আর ক্রিমটাকে কিন্তু এখানে পুরো ফোম তৈরি করে নিয়েছি। এবারে আমি এখান থেকে একটু আলাদা করে তুলে নেব। যেহেতু আজকে আমি এই কেকটা হলুদ আর ব্লু কালারের করেছি, তার জন্য আমি এখানে আলাদা আলাদা করে ক্রিম তুলে নিয়ে দুটোতে আলাদা আলাদা কালার করে নেব। আমি এখানে ইয়েলো কালারের জেল কালারটা ব্যবহার করেছি। এবারে এটাকে আবার আমি একটু ভালো করে মিক্সড করে নেব যাতে সব জায়গায় খুব ভালোভাবে কালারটা মিশে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসে গেছে। এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রাখবো। তারপরে যে আমি আরেকটু তুলে রেখেছিলাম সেটাতে আমি ব্লু কালারটা করে নেব। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু এই ক্রিমটা তৈরি করার সময় বাটির নিচে একটা এই আইস প্যাক যেগুলো হয় ওগুলোকে রেখে নিয়েছিলাম, তাহলে কিন্তু ক্রিমটা তৈরি করতে অনেক সুবিধা হবে। তোমরা আইস কিউবগুলোও কিন্তু একটা বাটির মধ্যে রেখে তার উপরে এই বাটিটা বসিয়েও কিন্তু এভাবে ক্রিমটা তৈরি করতে পারো। না হলে আমাদের এখানে যেহেতু গরম রয়েছে এখনও, তার জন্যে কিন্তু ক্রিমটা তৈরি হতে অনেকটা সময় লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কেকটা ডেকোরেশনের জন্য প্রথমে নিচে একটু ক্রিম লাগিয়ে তারপরে কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে আমি দিয়ে দিয়েছি অল্প করে চিনির জল, যেটাকে সুগার সিরাপ বলা হয়। এবারে আমি উপর থেকে দিয়ে দেব ক্রিম। তারপরে আমি ক্রিমটাকে সেট করে নেব। আমি এখানে কিন্তু বেশ অল্প করেই ক্রিমটা ব্যবহার করেছি, কেননা আমাদের বাড়িতে ক্রিমটা খুব একটা কেউ পছন্দ করে না।
একটা স্লাইস দেওয়ার পরে আমি এখানে আরেকটা স্লাইস দিয়ে তারপরে কিন্তু আমি আবার একটু সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এবারে আমি ক্রিমটা ভালো করে চারদিকে সেট করে নেব। তো বন্ধুরা, আমার এই কেক ডেকোরেশনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেকের উপরে ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে সেট করে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে আবার ফ্রিজে রেখে দশ মিনিট মতো সেট করে নেব। তারপরে এটাকে আমি ডেকোরেশন করে নেব। আমি কিন্তু আজকে এখানে কেকটার উপরে খুব সুন্দর আর একেবারে সহজ একটা ডিজাইন করব। এটা যে কেউ চাইলে কিন্তু করতে পারবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথমে আমি এখানে তিনটে করে ফুল দিয়ে তারপরে মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে ইয়েলো কালারেরই আর একটা করে বড় ফুল দিয়ে দেব। তাহলেই কিন্তু কেকটা ডেকোরেশন হয়ে যাবে। কেক ডেকোরেশন কিন্তু যার যার মনের ব্যাপার, যে যেরকম চায় সেইভাবে খুব সুন্দর করেই কিন্তু কেকটা ডেকোরেশন করা যায়। যারা ড্রয়িং ভালো জানে তারা কিন্তু কেক ডেকোরেশনের ব্যাপারটা আরও বেশি ভালো করে করতে পারবে। আমি আজকে কেকে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু যে কেউ একবার দেখলেই কিন্তু করতে পারবে। এবারে আমি উপর থেকে হালকা একটু প্রিঙ্কেলস ছড়িয়ে দেব। এই যে সুগার বলগুলো আছে এগুলোকে আমি কেক তৈরি করব, আর বাবু সোনা একবারও সেখানে আসবে না, সেটা তো হতেই পারে না। দেখতেই পাচ্ছ ও কিন্তু আমাকে ডেকোরেশনে বেশ হেল্প করছে। আর এখানে আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার এখানে কেকের কিন্তু তিনটে লেয়ার তৈরি হয়েছিল, আর তৈরি হওয়ার পরেই কিন্তু বাবুসোনা একটা খেয়ে নিয়েছে, তার জন্য আমি কেকটা দুই লেয়ারেরই তৈরি করলাম। তো বন্ধুরা, দেখতেই পেলে আমার কেকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই সুগার বলগুলো দেওয়ার পরে কেকের সৌন্দর্যটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। দেখতেই পেলে কত সহজে একেবারে অল্প সময়ে কিন্তু এই জন্মদিনের কেকটা কিন্তু যে কেউই তোমরা চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারবে। কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা নিরামিষ কেক। আর নিরামিষ হলেও কিন্তু এটা যেরকম স্পঞ্জি হয়েছে সেরকম নরম সফট হয়েছে। একবার তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, ছোট বড় সবাই খুব খুশি হয়ে যাবে। ছোটদের জন্মদিনের কেক যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে তো ওরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।